ইতিকাফ এই রাতকে পাওয়ার জন্য সবচেয়ে বড় মোক্ষম সময় এবং উত্তম পদ্ধতি হইল 10 দিনের ইতিকাফে বসে যাওয়া। আপনারা তো শোনেন নাই, পৃথিবীর সকল মানুষ কদর পায় নাই, কিন্তু যারা ইতিকাফে বসে গেছে তাদেরকে মাইনাস করে ইতিকাফ যেতে পারবে, কদর যেতে পারবে না। সুবহানাল্লাহ। তারা পাবেই পাবে। ইতিকাফ করনেওয়ালা মসজিদে শুয়ে থাকলেও, বসে থাকলেও, ঘুমায় থাকলেও তার ভাগ্যে শবে কদর নসিব হবেই হবে, হবেই হবে। এই একটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি রমজানের শেষ 10 দিন ইতিকাফ করে, মানে ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি। আগে বুঝুন ইতিকাফ এর শব্দের অর্থটা কি। ইতিকাফ অর্থ হইল অবস্থান করা। ইতিকাফ শব্দের অর্থ হইল অবস্থান করা। 2 নাম্বার, ইতিকাফ শব্দের অর্থ হইল বিচ্ছিন্নতা, বিচ্ছিন্ন হয়ে যাওয়া, অবস্থান করা, বিচ্ছিন্ন হওয়া। আরেকটা হইল নিঃসঙ্গতা হওয়া। তার মানে এতেকাফে যে বসবে মানুষ থেকে নিঃসঙ্গ হয়ে যাবে, মানুষের সাথে মেলামেশা, কথাবার্তা কম, গুনাহ থেকে বিচ্ছিন্ন, আল্লাহর কাছে দাবি আদায় করবার জন্য অবস্থান মসজিদে তার ঘরের মধ্যে। সুবহানাল্লাহ। মানুষ থেকে নিঃসঙ্গ, কোনো সঙ্গ নাই, সঙ্গ নাই। এতেকাফে বসে কোনো সঙ্গ নাই, সঙ্গ ছাড়া একা একা আমল করতে হবে, আমল না করলেও একা একা থাকা। 2 নাম্বার, গুনাহ থেকে মুক্ত, মানে এতেকাফে বসলে গুনাহ থেকে এমনিই বিচ্ছিন্ন হয়ে যায়, মুক্ত হয়ে যায়। 3 নাম্বার, সারা বছর আল্লাহকে চাইলাম, দাবি পূরণ করলো না, শবে কদর দিল না, আমার দাবি আদায় করবার জন্য আল্লাহ আপনার বাড়ির দরজার বৈশা গেলাম, আপনার বাড়িতে বৈশা গেলাম, অবস্থান কর্মসূচি জারি করলাম শেষ দিন পর্যন্ত, না দিলে আর উঠছি না, আর আমাকে মাইনাস কইরা আপনার কদর নেওয়াটাও সম্ভব না। এমন একটা দাবি নিয়ে অবস্থান কর্মসূচি ঘোষণা করা। কয়দিন? আল্লাহ রাসূল বলেন, মানে ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন কেউ যদি ইতিকাফ করে, চিল্লায় বলেন কয়দিন? একদিন। কার সন্তুষ্টির জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্যে। কিন্তু আমার দেশে মানুষ এতেকাফে বসে, মুরব্বী সাইজের যেগুলো ডেড ওভার হয়ে গেছে, তাকে জোর কইরাই না এতেকাফে বসায়। মুরব্বী বসছে কাদের কথায়? এলাকার মানুষের কথায়। এলাকার মানুষকে সন্তুষ্ট করবার জন্যে, কার জন্যে বসে নাই? এমন জোর কইরা জোর কইরা যেই যেই মহল্লায় মানুষকে, ডেড ওভার মানুষকে যারা এতেকাফে বসাবে, ওই মসজিদের ওই এলাকার লোকেরা আল্লাহর জন্য এতেকাফ করে নাই।
বরং দাবি আদায় করবার জন্যে যৌবন ডেড ওভার ডেড এখনো যাদের আছে, সচল মানুষ যারা, তাদেরকে সবার আগে বসতে হবে। সচল মানুষ, এতেকাফ এটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। এতেকাফ যদি সচল মানুষ না করে তাহলে এলাকার সকল মানুষ এতেকাফ তরক করার গুনাহে গুনাহগার হবে। আমরা বাংলাদেশের জনগণ এটাকে মাথায়ও নেই না যে এতেকাফ এত বড় একটা জিনিস। 10 দিন এতেকাফ যদি সচল মানুষ স্বেচ্ছায় যদি এলাকার মানুষ কেউ না করে, তাহলে সব এলাকার মানুষ সবাই লাগাতার সমান সমান গুনাহগার হবে। এজন্য এতেকাফ অচল মানুষ না, অচল বসলে সমস্যা নাই, তার আমল হয়ে যাবে আল্লাহর জন্য বসলে। কিন্তু এতেকাফ হবে অচল দিয়া না সচল দিয়া? ডেড ওভার মানুষ দিয়া এতেকাফ নাই। এখন তো তার বোনাসের সময়, এখন তো তার পেনশনের সময়, এখন তো ভাতা পাওয়ার সময়, ভাতা পায়, ভাতা পায়। বুড়াকালে মানুষ যৌবনকালের ইবাদতের ভাতা পেয়ে থাকে, তার সম্মানই সে বসে বসে পেয়ে থাকে। সরকার যেমন পেনশন দেয়, সরকার যেমন একটা ভাতা দেয় বুড়াকালে চাকরির পরে, এরকম বুড়াকালে আল্লাহ ভাতা দেন। ফেরেশতাদেরকে বলেন, যৌবনকালে যে ইবাদত ছিল বার্ধক্যের কারণে ইবাদতগুলো করতে পারতেছে না, যৌবনকালের ইবাদত হুবাহু তুমি বৃদ্ধকালে লিখে যাও। ও যুবক ভাই, তুমি যদি এখন নামাজ না পড়ো, রোজা না রাখো, যাকাত না দাও, তুমি যদি এখন নেক আমল না করো, তাহলে বাতা কি পাইবা? সঞ্চয় করো আল্লাহর আদালতে, আল্লাহর খাজানায় সঞ্চয় করলে বৃদ্ধ অবস্থায় তোমার বাতা জারি হবে। যৌবনকালে যদি 100 বার সুবহানাল্লাহ থাকে, বৃদ্ধকালে 100 বার সুবহানাল্লাহ না পড়লেও তোমার আমল নামায় 100 বার সুবহানাল্লাহ উঠে যাবে। আল্লাহর জন্য যুবক এতেকাফে বসে যাও, আল্লাহর জন্য এতেকাফে বসে যাও, লাভ কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি সচল মানুষ এতেকাফে বসলো, তার থেকে জাহান্নামটা 3 খন্দক দূরে সরে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ বলার জন্য বুঝেন আপনি 3 খন্দক মানেটা কি? 3 খন্দক মানেটা হইল আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন, এক খন্দক এর দূরত্ব কতটুকুন?
এক খন্দকের দূরত্ব হইল জমিন থেকে আসমানের কত দূরে? এক খন্দক এতখানি দূরে। এরকম জমিন থেকে আসমান একদিন আল্লাহর জন্য এতেকাফ করলে জমিন থেকে আসমানের তিন দূরত্ব সম পরিমাণ তার থেকে জাহান্নাম দূরে সরে যাবে। জাহান্নাম দূরে সরে যাবে মানে হইল জান্নাতের কাছাকাছি হয়ে যাবে। জমিন আকাশ চাইলে দেখা যায় না, মেঘ দেখা যায়, আকাশ দেখা যায় না, কত দূরে সেই আকাশ। একদিন এতেকাফের সওয়াব হইল এরকম তিন দূরত্ব, তিন জমিন, তিন আকাশ একদিন। তাহলে 10 দিন করলে কি পরিমাণ সওয়াব, জাহান্নাম কত দূরে সরে যায়। তার মানে হাদিসের ভাষ্য যেন বোঝা যায়, যা 10 দিন এতেকাফে বসলে সে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায়। আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, আল মুতাকিফু ইয়াতাকিফু যুনুব ওয়া ইয়াজরি লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা। রাসূল বলেন, এতেকাফে 10 দিন বইসা গেলে যুবক তুমি গুনাহ থেকে মুক্ত হইয়া যাবে, আর তুমি এতেকাফে বইসা ঘুমাইলেও তোমার সকল নেক আমলের সওয়াব না করলেও তোমার আমল নামায় এমনিতেই এমনিতেই আল্লাহ লিখতে থাকবেন। বাহিরে মানুষ 20 রাকাত নামাজ পড়ে, বাহিরে মানুষ ভালো মানুষের রুগী মানুষের সেবা করতেছে, বাহিরে মানুষ জানাজার নামাজ পড়তেছে, বাহিরে মানুষ আরেকজনকে দান করতেছে, বাহিরে মানুষ যাকাত দিতেছে, বাহিরে মানুষ জনসেবামূলক কাজ করতেছে, তুমি করতে পারো না। রাসূল বলেন, যত মানুষ যত ভালো কাজ করতেছে, তুমি ঘরের মধ্যে আল্লাহর ঘরে 10 দিন বসে যাওয়ার কারণে সকল ভালো নেক আমলের সওয়াব আল্লাহ তোমাকে দান করে দিবেন। প্রিয় ভাইয়ারা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আপনারা শুনলেন, জাহান্নাম দূরে সরে যাবে, তিন খন্দক, এক এক খন্দকের পরিমাণ জমিন ও আসমানের সমান। 2 নম্বর হইল সমস্ত নেক আমলের সওয়াব আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। 3 নম্বর হইল, একটা বলছি যে লাইলাতুল কদর আপনার সুনিশ্চিত ভাগ্যে জুটে যাবে। সুবহানাল্লাহ, সুনিশ্চিত লাইলাতুল কদর আপনার ভাগ্যে জুটবে। এই তিনটা পাইলেন এতেকাফে বসলে উপকার। একটা সুনিশ্চিত লাইলাতুল কদর, 2 নাম্বার জান্নাত 3 খন্দক দূর, যার এক এক খন্দকের পরিমাণ আসমান ও জমিনের সমান। 3 নাম্বার পাইলেন সমস্ত এই নেক আমলের পুরস্কার, নেক আমলের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। 4 নাম্বার এতেকাফে বসলে আপনার সমস্ত পাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিরত রাখবেন, সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
4 নম্বর, 5 নম্বর পুরস্কার হইল, 4 নম্বর 5 নম্বর পুরস্কার, এতেকাফে বসলে 2টা হজ, 2টা উমরা, 2টা হজ, 2টা উমরার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এতেকাফকারীকে দান করে দেন। 6 নম্বর পুরস্কার হইল, 6 নম্বর পুরস্কারে এতেকাফকারীর ইসলামী রাষ্ট্রের এরিয়া পাহারা দিলে কি পরিমাণ সওয়াব, ইসলামী রাষ্ট্রের এরিয়া পাহারা দেওয়ার মতো বড় নিয়ামত, বড় সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন। আগে জানুন যে ইসলামী রাষ্ট্রের এরিয়া পাহারা দেওয়ার সওয়াব কি। হাদিসের মধ্যে পাওয়া যায়, ইসলামী রাষ্ট্রের সীমান্ত এরিয়া যদি পাহারা দেয় সারা রাত জেগে জেগে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পাহারাদারকে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো করে দেন। তাহলে যেই ব্যক্তি এতেকাফে বসবে সীমান্ত পাহারার সমপরিমাণ সওয়াব পাবে, তার মানে এতেকাফকারীর সমস্ত গুনাহ খাতা মাফ করবে, যেন এতেকাফকারী নবজাত শিশুর মতো নিষ্পাপ হইয়া যায়। সুবহানাল্লাহ। কাজেই আজকে থেকে 10 দিন এতেকাফ, 10 দিন এতেকাফ। যুবক তোমাকে বললে তুমি বলো মার্কেটিং আছে, স্কুল আছে, পরীক্ষা আছে, অনেক কিছু আছে, ঝামেলা আছে, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা নাজিল হওয়ার দ্বিতীয় হিজরির পর থেকে জীবন মরণ পর্যন্ত তিনি এতেকাফ করে গেছেন। আল্লাহর রাসূলের হাদিসে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল কানা ইয়াতাকিফু আশরাল আওয়াখিরা মিন রমাজান হাত্তা তাওয়াফাহুল্লাহ, মরণ পর্যন্ত আল্লাহর রাসূল 10 দিন এতেকাফ করছেন। সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, মরণের পরে আল্লাহর রাসূলের বিবিরা সবাই এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। বিবিরা, নারীরাও যে এতেকাফ করতে পারে, করতে হয়, এটা আপনাদের এলাকার কেউ জানে? আমার 3 বছরে আমি পাই নাই, বিলাসপুরে একজন খবর আসে নাই, একজন নারী এতেকাফে বসছে, পাইছেন? আমার 3 বছরে আমি এমন একটা খবর পাইয়া সুসংবাদ আমি গ্রহণ করতে পারি নাই, অথচ আমার পরিবারেও এতেকাফে বসে নারীরা। বিভিন্ন এলাকায় ময়মনসিংহ, গফরগাঁও সহ খুঁজা খুঁজা দেখবেন বিভিন্ন ঘরের মধ্যে এতেকাফে বসে যাইতেছে। তার মানে পুরা গাজীপুরে এই আলোচনার বড় অভাব। এই আলোচনা থাকলেও মানা নাই যে মহিলারা এতেকাফে বসে যায়। মহিলারা এতেকাফে কোথায় বসবে? তাদের মসজিদে বসবে। মহিলাদের মসজিদ কোনটা? আল্লাহ নবী বলেছেন মহিলাদের শ্রেষ্ঠ মসজিদ বাইতুল্লাহও নয়, মহিলাদের শ্রেষ্ঠ মসজিদ নববীও নয়, মহিলাদের শ্রেষ্ঠ মসজিদ আল্লাহর রাসূল বলেছেন খায়রু মাসাজিদিন নিসাই কারু বুয়ুতিহিন্না, পৃথিবীতে তার স্বামীর ঘর, বাবার ঘর, তার ঘরের কোনাটাই মহিলাদের জন্য, নারীদের জন্য শ্রেষ্ঠ মসজিদ। সুবহানাল্লাহ। এর চেয়ে উত্তম ভালো শ্রেষ্ঠ মসজিদ মহিলাদের জন্য আর নাই। কিন্তু কিছু মানুষ কম জানতা মানুষ, তাদেরকেও মসজিদে টানবার জন্যে আর কিছু বাইতুল্লাহ শরীফে গিয়া এই যে নামাজ পড়ে, কিন্তু জেনে রাখুন বাইতুল্লাহতেও অনেক আল্লাহর বান্দার বিবি যারা হজ করতে যায় তারা কিন্তু বাইতুল্লাহতেও নামাজ পড়তে যায় নাই, বাসায় নামাজ পড়ে বিবিরা। এই খবরও তো জানেন না। দুজনে মিলে একসাথে যান, তো পুরুষ মহিলা দেখছি একসাথে নামাজ পড়ে, আমরাও একসাথে নামাজ পড়বাম। কম জানতা লোক, পুরুষ মহিলা একসাথে নামাজ পড়ে, ওটার কি পৃথিবীতে কি মক্কা আরেকটা আছে রে? নববী মদিনা আরেকটা আছে যে আলাদা করবে? নারীর জন্য একটা, মহিলার জন্য একটা, আলাদা করবে কেমনে আবার? কিন্তু তোমার আমার মসজিদ আলাদা আলাদা, সব সব গোত্রীয় গোত্রীয় মসজিদ হয়ে গেছে এখন। তাছাড়া আল্লাহ রাসূলের এই ভাষণ, আল্লাহ রাসূলের জীবদ্দশায়, তার মানে বলতে পারতেন তোমাদের জন্য বাইতুল্লাহ শ্রেষ্ঠ, আমার মসজিদ শ্রেষ্ঠ, তা বলেন নাই। বলেছেন তোমার জন্য শ্রেষ্ঠ বাইতুল্লাহ নয়, নববীও নয়, তোমার জন্য শ্রেষ্ঠ মসজিদ তোমার ঘরের কোণা। যত ভিতরে নামাজ পড়বা তত তোমার জন্য ভালো। কাজেই ঘরের কোণার মধ্যে, তার ঘরের মধ্যে খাটের মধ্যে চারপাশে চাদর দিয়া বেড়া দিবে, চাদর দিয়া একটা বেড়া দিবে, বেড়া দিয়া এখানে এসে ইবাদত করবে, এখানে 10 দিন এতেকাফ করবে। আপনার মা, আপনার দাদি, আপনার বিবি, আপনার বোন, তাদেরকে বসায়া দিবেন। খাটের চারদিকে তিন দিকে আপনি পর্দা দিয়ে দিবেন, এখানে বসবে। যদি কারো সংসার চালানোর প্রয়োজন হয় এখানে বসে বসে ক্ষীণ আওয়াজে আস্তে আস্তে বলে দিবে, কাজের বুয়াকে বলে দিবে এই এই রান্না করো আজকে। এখান থেকে বসে বসে পরিবার চালাইতে পারবে, সব কিছু পরিচালনা করতে পারবে। কিন্তু আপনি নারীদেরকেও এই মেসেজ আজকে সবাই জানায়া দিবেন বাসায় গিয়া যে তোমাদেরও এতেকাফ সুন্নতে মুআক্কাদা, তোমরাও এতেকাফ করবা। কারণ নবীর বিবিরা সবাই এতেকাফ করছেন, পূর্বের সমস্ত ভালো ভালো নারীরা সবাই এতেকাফ করছেন। কাজেই তোমরাও যদি তাদের মতো হতে চাও তাহলে তোমাদেরও এতেকাফ করতে হবে। বলতে পারবেন কারা কারা দেখি পারবেন?